आ गए फिर से आप सभी को नचाने के लिए।
Hello friends, welcome to Ghatal Sripur Shri Shri Shitala Mata Puja উপলক্ষে শ্রীপুর ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় আগামী তেরোই জ্যৈষ্ঠ এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সকলে স্বেচ্ছায় রক্তদান করুন। তার সাথে পনেরো ও ষোলোই জ্যৈষ্ঠ সবাইকে ইডিএম গানের তালে তালে নাচাতে আসছে কোয়ালিটির রাজা দাসপুর থেকে আয়লা সাউন্ড, ওর সঙ্গে থাকছে আলো আলোকিত করতে পাঁশকুড়া থেকে অঙ্কিতা লাইটিং।
D J Suday Remix.
आओ बच्चों, आओ और देखकर जाओ क्वालिटी साउंड का बेताज बादशाह आयला साउंड कैसे सबको नचाता है।
अरे नचा रे।
D J T D status from Tajpur.